দেখো দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। মন মেজাজটা ভালো না, সিম কার্ডের সমস্যা হচ্ছে, দুটোই দুটো সিম আমার দুটোই সমস্যা হচ্ছে। একটাতে তো কোনো নেটওয়ার্কই আসছে না, একটাতে ফোর জির জায়গায় ই হয়ে রয়েছে, যার জন্য আমি কালকে কিছু ব্লগ আপলোড করতে পারিনি। আজকে জানি না ব্লগ দিতে পারবো কি না, কোনো ঠিক নেই। আজকে আবার সানডে, সব জায়গায় বন্ধ, দেখি কি ব্যবস্থা করা যায়, নাহলে সেই কালকে ব্যবস্থা হবে। এমনি ফোন আসছে, মানে একটাতে কিছুই হচ্ছে না, আর একটাতে ওই ফোন আসছে যাচ্ছে, কিন্তু নেটটা সাপোর্ট করছে না, খুব স্লো। ই মানে তো বুঝতেই পারছো। তো যাই হোক, সকালেই আমার সাড়ে সাতটায় উঠে পড়েছে, তো উঠে পড়লাম, উঠে পড়ে ফ্রেশ হলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে এখন ঘর ঝাড়াঝুড়ি করছে, আর একজন পটি করছে। আর কাপড় ওর ওই চারটে জামা, স্কুলে জামা ধুয়ে দিয়েছিলাম, মা দেখছি ওই ঘরে রোদে দিয়ে এসেছিলো, তো আমি গিয়ে আবার দেখে এলাম, একটু উল্টে দিয়ে এলাম। এখন এই ঘর ঝাড়াঝুড়ি করবো, তারপর দেখি কি করি। ঘর ঝাড় ডাস্টিং হয়ে গেছে, এবারে এই যে হ্যান্ড ওয়াশ ঢাললাম, আর মেয়ে আর আমি মিলে মাথায় ভালো করে তেল দিলাম। আজকে দুজনেই মাথা ঘষবো। হয়ে গেছে বিছানা গুছানো, ঘর দোর ঝাড় ডাস্টিং সব হয়ে গেছে। এসির কাভারটা বার করলাম, বাবাকে বললাম একটু এসির কাভারটা লাগিয়ে দিতে, এখন তো আর লাগছে না। এই যে এসির কাভারটা লাগিয়ে দেওয়া হলো। এসির কাভার বলতে আউটডোরের কাভারটা, এখন তো আর লাগে না, ধুলো পড়ছে, ফোনটা ভীষণ ডিস্টার্ব করছে। এই যে একটু খোলা রাখি, রান্না হয় তো ঝাঁঝটা বেরোয়। বাজে এগারোটা, এটা ড্রয়িং করছে, এখন ওর নখটা কেটে দেবো। চলো নখ কাটি। দেখো একটা পাঁচ। আজকে হয়েছে ভাত, এটা মনে হয় মেয়ের, হ্যাঁ সসেজ, এই যে লাউ শাক ভাজি, আর এটা মাংস দিয়ে আলু দিয়ে ছোলার ডাল দিয়ে। এই বস ওখানে গিয়ে, যা বস ওখানে গিয়ে। ওকে স্নান করে ওখানে রোদে দিয়ে এসেছিলাম, আর এসে খালি আমি স্নান করে গেছি, তার মধ্যে গিয়ে দেখছি রাগারাগি হয়ে গেছে, মানে এত করে এত করে, তো কি করে আমি কি করব? আধ ঘন্টাও যদি কেউ না সামলাতে পারে আমি তাহলে কি করে করবো? স্নান ধান করে এলাম, ওকেও তেল দিয়ে দিয়েছিলাম, আমিও দিয়েছিলাম, বললাম তো। তো বসি এখন খাওয়াতে, অনেক সকালে উঠেছে সাড়ে সাতটায়।
ভালো রোদ দিয়েছে, সমস্ত কাপড় চোপড় শুকিয়ে গেছে আমার, যেগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, সোয়েটার ফোয়েটার সব শুকিয়ে গেছে। ঠিক আছে বসি। দেখো ছটা দশ, এটা উঠলো ওই সাড়ে পাঁচটার দিকে, ফ্রেশ করিয়ে দিলাম। কালকে একটা পেস্ট্রি এনেছিলাম, কালকে তো আর কিছু শেয়ারই করা হয়নি, মন মেজাজ খারাপ হয়ে গেছিলো।
হ্যাঁ, লেগে কে কে পুরো ফাঁক হয়ে যাবে।
তো একটা পেস্ট্রি এনেছিলাম, ওর টিফিন এনেছিলাম, আপেল এনেছিলাম।
কি যে কাঁদবে তুমি কি বলবো, খবরদার।
তো পেস্ট্রিটা খাইনি, আধ খাবলা খেয়ে রেখে দিয়েছিল, সেটা ফ্রিজে রেখেছিলাম, দুপুরবেলা বার করে রেখেছিলাম, এখন সেটাকে কমপ্লিট করলাম। আর আমি আর বাবা ওকে আজকে সাড়ে সাতটায় উঠেছে, তো তিনটের আগেই ঘুমিয়ে গেছিলো, আড়াইটার দিকে। তিনটের সময় আমি আর বাবা বেরোলাম চান নিতে। তার আগে ফোন করেছিলাম, এর আগে ফোনটা যেখান থেকে ঠিক করেছিলাম সেই ভেঙে গেছিলো, সেখানেই ফোন করেছিলাম। বললো হ্যাঁ রবিবার আমাদের খোলা থাকে। গেলাম তিনটের সময়, বাসে করে গেছি যাতে তাড়াতাড়ি হয়। গেলাম, কিছুই না, একটা সত্যি সিম ডিস্টার্ব হয়েছে, ওটা এয়ারটেল অফিসে যেতে হবে। আর যেটা দিয়ে আমার ব্লগ ফক ছাড়ি, সেটা এখানে যেই ছেলেটার কাছ থেকে রিচার্জ করেছিলাম, মানে ওই ডিস্টার্ব সিমটায়, ও ব্যাটাই এটাকে উল্টো পাল্টা সেটিংস করে দিয়েছিল বলে এই জিনিসটা এরকম হচ্ছিল। ওরা গেলাম সাট সাট করে একদম ঠিক করে দিল।
দাঁড়াও, মা কথা বলছে।
তো সঙ্গে সঙ্গে তো আমার স্ক্রিনটাও ফেটে গেছিলো, মানে কাঁচটা, তো এই কাঁচটাকেও ঠিক করিয়ে নিলাম, একশো টাকা নিল, মানে সব মিলে দেড়শো টাকা নিল, কিন্তু প্রায় একশো টাকার মতন ওদের লাভ রইলো। পঞ্চাশ টাকার কাজ করলো, একশো টাকার মতন ওদের লাভ রইলো। কিন্তু আমার জিনিসটা তো হয়ে গেল ফটাফট। এরা কি, এদের বাবা চাননি। কলকাতায় এইসবই সুবিধা। একদম তিনটের সময় গেলাম, সাড়ে তিনটের মধ্যে পুরো ডট সাড়ে তিনটেই ঘরে, তিনটেই ডট বেরোলাম, সাড়ে তিনটেই ডট ঘরে। মেয়ে ঘুমাচ্ছে, আমি আরামসে কাজ করে চলে এলাম। পয়সা গেল ঠিকই, হয়তো একশো টাকা ওদের লাভ হলো, কিন্তু আমার কাজটা হয়ে গেল, কাজটাও চেঞ্জ হয়ে গেল, ফেটে গেছিলো অনেক দিন ধরে। ওটাই চাননি, সব পাওয়া যায় এদের কাছে। তো হয়ে গেছে আমার, এটার অসুবিধা হয়ে গেছে, ওটা কালকে এয়ারটেল অফিসে যাব, ওটা দিয়ে তো কিছু হয় না, তো ওটা কালকে এয়ারটেল অফিসে গিয়ে করে নেবো, এই সামনেই আছে।
করে বসো, লেগে যাবে না।
ওকে এই দুপুরবেলা ঘুম পাড়িয়ে যাব।
এই যে বাড়াবাড়ি করছিস দেখেছিস, আমি তোকে
এখন যেটা করব, এই যে ওখান থেকে এসে না এই সালোয়ারটাকে ভিজিয়ে দিয়েছিলাম, তো ওইটা এখন কেচে দেবো।
মারতে যায় যাতে শান্ত পাও।
এসেই ভিজিয়ে দিয়েছিলাম, এখন কেচে দেবো। আর দুটো বটল আছে, ওটাকে ধোবো, ধুয়ে ওকে নিয়ে পড়তে বসবো, ওর একটু হোমওয়ার্ক আছে। ওর ড্রেস আয়রন হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন খালি ওই জামা ধোবো, বটল ধোবো, আর ওর শুটা আয়রন করবো। হয়ে গেছে আমার বাবা। আসল এইটাকে নিয়ে সমস্যায় ছিল, blog অলরেডি আপলোড করে দিয়েছি, দেখে নিও। এটা যদিও কালকে যাবে এই ভিডিওটা, তবে blog আমার আপলোড হয়ে গেছে। আমার সমস্যার সমাধান হলো, মাথায় যেন একটা হেডেক হয়ে গেছিল।
আধ ঘন্টা হেডেক দূর হয়ে গেল। ঠিক আছে, কাজগুলো সারি। সাড়ে দশটা, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই যে এগুলো গুছাতে হবে, বিছানা ঝাড়তে হবে। এই যে টুপিটা বার করলাম, কালকে স্কার্ফ নয়, কালকে টুপি পরাবো। টুপি ধুয়ে ধায়ে রেখে দিয়েছিলাম, সোয়েটারটা আরও কিছুদিন পর থেকে পরাবো, এখন ওইটাই চলবে, ঠিক আছে ওটা, কিন্তু টুপিটা পরাবো, ওই জন্য বার করলাম। এই যে দুষ্টু, এত দুষ্টুমি করেছে আজকে দাদুদের ঘরে। আধ ঘন্টা আমি স্নানে গেছি মাত্র, আধ ঘন্টা পালাচ্ছে, আধ ঘন্টা। ওগুলো ইয়া করে না, ওগুলো রাখো, আমি গুছাবো। আধ ঘন্টা খালি স্নানে গেছি, তার মধ্যেই ওই ওকে দিয়ে এসছি ধরো সাড়ে বারোটায়, আর আধ ঘন্টা পর স্নান টান করে আনতে গেছি, তাই গিয়ে দেখছি কান্না কাটি, এত হুড়োমুস্তি করেছে, দাদু বকেছে, দিদন বকেছে, মুখ ঘুরিয়ে দেখছি বসে রয়েছে। তারপরে যেই আমি গেছি আমার দিকে ঘুরেছে, চোখ দিয়ে নাক দিয়ে বেরোচ্ছে। এত করে না, এত করে, তখন না বকলে নয়, বলে এমন করছে বিপদ ঘটে যাবার মতন এরকম। ওই জন্য তো ঘুম পাড়িয়ে গেছিলাম, নিশ্চিন্তে গেলাম, নিশ্চিন্তে এলাম। কালকেও এয়ারটেল অফিসে ওই ঘুম পাড়িয়েই যাব, অনেক বেশি করে। বাবা, কাজটা আমার হয়ে গেছে, আমি শান্তির নিঃশ্বাস নিলাম। দাঁড়াও, দুষ্টুমি না। এখন ওই যে এগুলো গুছাবো, কাপড় চোপড় তুলে দেবো, ওষুধ খাওয়াবো, এডিট করবো, এই করবো। কালকে স্কুল। তো আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.